খুবই গুরুত্ব সহকারে একজন ইঞ্জিনিয়ারের এবং কি একজন বাড়িওয়ালার কাজগুলা চেক করা দরকার। ভালো কন্ট্রাক্টর থাকা সত্ত্বেও এবং কি ভালো মিস্ত্রি ফোরম্যান থাকা সত্ত্বেও একজন ইঞ্জিনিয়ার এবং কি বাড়িওয়ালার কাজগুলা চেক দেওয়া। তো বিভিন্ন জায়গায় দেখা যায় যে বোট মোট ফিটিং করা, ক্লিয়ার কাভারিংগুলো নিয়ে ঝামেলা বাজে। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনজন ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও আমাদের যে প্রজেক্টের মালিক আছে উনিও আর কি ইঞ্জিনিয়ার, সরকারি ইঞ্জিনিয়ার উনি। তো আমাদের ইঞ্জিনিয়ার স্যার আসিয়া, মালিক আর কি, উনি আসিয়া চেক দেয় যেরকম রডের ডায়াগুলা ঠিক আছে নাকি, আপনার এই আমরা যে পাইল ক্যাপের রড বাইন্ডিং করছি এই মেজারমেন্টগুলো ঠিক আছে নাকি। ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও উনি আসিয়া যেহেতু কাজটা চেক দেয়, তখন ইঞ্জিনিয়ারকেও সতর্কতা হয়ে যায় যে আসলে ডিজাইন অনুযায়ী আমাদের এই তো বড় প্রজেক্টের কাজটা হচ্ছে নাকি। তো দেখেন আমাদের দেশে অনেক বাড়িওয়ালারাই আছেন যে সাইডে ইঞ্জিনিয়ার থাকলে সম্পূর্ণ দায়িত্ব ওনাদেরকে দিয়ে দেয় এবং কি দেখে যে ওনাদেরকে দিয়ে দেখা যায় কাজটা সঠিক নিয়মে আছে নাকি। বাড়িওয়ালারা আসলে অনেকে বুঝতেও চেষ্টা করে না যে আসলেই আমার কাজটা সঠিক নিয়মে হচ্ছে নাকি। দেখেন একজন ইঞ্জিনিয়ার থাক বা একটা ভালো কন্ট্রাক্টর থাক বা ভালো মিস্ত্রি থাক, যেই থাক, কিন্তু আপনাদের ভবনের কাজটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের বুঝে নিতে হবে। যেরকম দেখেন আপনারা প্ল্যানটা ধরবেন এবং কি সাথে ইঞ্জিনিয়ার থাকবে, মিস্ত্রি, হেড মিস্ত্রি থাকবে, তারা থাকবে এবং কি তারা থাকা সত্ত্বেও আপনি দেখবেন যে মেজারমেন্ট ঠিক আছে নাকি, পঁচিশ মিলির জায়গায় পঁচিশ মিলি দেওয়া হচ্ছে নাকি, এবং কি বিশ মিলির জায়গায় বিশ মিলি দেওয়া হচ্ছে নাকি, রিংয়ের তারপরে রডের গ্যাপগুলো স্পেস ঠিক আছে নাকি, কাজগুলা চেক করা দরকার। ভালো কন্ট্রাক্টর থাকা সত্ত্বেও এবং কি ভালো মিস্ত্রি ফোরম্যান থাকা সত্ত্বেও একজন ইঞ্জিনিয়ার এবং কি বাড়িওয়ালার কাজগুলা চেক দেওয়া। তো বিভিন্ন জায়গায় দেখা যায় যে বোট মোট ফিটিং করা, ক্লিয়ার কাভারিংগুলো নিয়ে ঝামেলা বাজে। তো ইনশাল্লাহ আমাদের এখানে ইঞ্জিনিয়ার তিনজন থাকা সত্ত্বেও এবং কি আমাদের যে মালিক আছে তিনি ইনিও সরকারি ইঞ্জিনিয়ার, তারা এসে কাজগুলা চেক দেয়। আমাদের কাছেও ভালো লাগে যে আসলে কাজগুলা চেক দিলে আমরা কাজগুলা সঠিক নিয়মে করতে পারবো ডিজাইন অনুযায়ী। সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যে একটা কাজ সঠিক নিয়মে করার জন্য। এবং কি বেশিরভাগ আমাদের দেশে দেখা যায় ক্লিয়ার কাভারিংগুলো নিয়ে সমস্যা হয় বেশি। দেখেন আমাদের এখানের ভিতরে পিলার আছে নয়টা, কারণ এই যে যে দেখতেছেন এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে কি এল কলম, এখানে এল কলম দেওয়ার উদ্দেশ্যে একটা এখানে লিফটের গ্যাপ আছে, এবং কি এই যে যে দুইটা কলম আছে এখানে তিন রোগের সিঁড়ি হবে, তিন রোগের সিঁড়ি এবং প্লাস লিফট, যার কারণে এখানে আমাদের পিলারগুলা খুবই ঘন। তো এখানে দুই পাশে দুইটা এল কলম দেওয়া হয়েছে আপনার, এদিকেও তিরিশ এদিকেও তিরিশ, দুইটা এল কলম দেওয়া হয়েছে লিফটের জন্য। আর এখানে দুইটা কলম দেওয়া হয়েছে আপনার, যেহেতু তিন রোগের সিঁড়ি হবে এই কারণে আর কি এখানে কলম বেশি। তো আমাদের এই পুরা প্রজেক্টটাতে আপনাদের কলম আছে হলে গিয়ে আমাদের ধরেন ষোলোটা, ষোলোটার ভিতরে আমরা নয় পিলারের পাইল ক্যাপ একসাথে ঢালাই দিব। এবং কি আমাদের এখানে পিলারগুলো এত ঘন হওয়ার কারণে হচ্ছে গিয়ে যেহেতু লিফটের গ্যাপ এবং কি প্লাস সিঁড়ি আছে, এই কারণে আর কি এখানে এত ঘন ঘন পিলার।
তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে গিয়ে ছয় কাঠার একটা প্রজেক্ট। এটা আপনার দশতলা ফাউন্ডেশন হবে এবং কি ষোলো পিলারে নির্মাণ হবে। আমাদের যে পাইল ক্যাপের যে রডটি বাইন্ডিং করা হয়েছে, পাইল ক্যাপের রডগুলোতে আপনাদের আমাদের যে নিচে যে মেন রডগুলো আছে, নিচের জালিতে সম্পূর্ণ পঁচিশ মিলি ব্যবহার করা হয়েছে এই বেসটাতে, এবং কি এটাতেও নিচে সম্পূর্ণ পঁচিশ মিলি ব্যবহার করা হয়েছে। এবং কি আমাদের যে টপ জালিটা আছে, এই টপ জালিতে রড বাইন্ডিং করা হয়েছে আপনার ষোলো মিলি ছয় ইঞ্চি পরপর। আর নিচে যে আমাদের পঁচিশ মিলি রড বাইন্ডিং করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার চার ইঞ্চি পরপর এভারেজে। তো যেহেতু আমাদের এটা কলমের সাইজ বড়, মাঝখানের কলম, তো এই কারণে ভেজে সেরকম পাইল ক্যাপের রডও সেরকমভাবে দেওয়া। তো ইনশাল্লাহ আমাদের কাজটি কমপ্লিট। আজকে রাত্রে রেডিমিক্সের মাধ্যমে ঢালাই কাজ শুরু হবে। তো খুবই গুরুত্ব সহকারে একজন ইঞ্জিনিয়ারের এবং কি একজন বাড়িওয়ালার কাজগুলা চেক করা দরকার। ভালো কন্ট্রাক্টর থাকা সত্ত্বেও এবং কি ভালো মিস্ত্রি ফোরম্যান থাকা সত্ত্বেও একজন ইঞ্জিনিয়ার এবং কি বাড়িওয়ালার কাজগুলা চেক দেওয়া।